এক নতুন দুঃখ এবং পরিতাপের বিষয় তিপ্পান্ন বছর পর্যন্ত একাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ভেজাল চেতনা বাংলাদেশে সরবরাহ করা হয়েছে আর সেই বাহাত্তর করেছে তাদেরকে রাজাকার ত্যাগ দেওয়া হয়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলে করার পায়ে তারা চালানো হয়েছে আর এভাবেই বাহাত্তরের ভারতীয় সংবিধানের চেতনার ভিত্তিতে দেশকে দুই ভাগে বিভক্ত করার এক অশুভ তৎপরতায় তিপ্পান্ন বছর পর্যন্ত লিপ্ত ছিল বাংলাদেশ বিরোধী অপশক্তি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের খেলা খেলতে খেলতে কাসিবাদের নেত্রী বাংলাদেশের খলনায়িকা শেখ হাসিনা আমার দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক চার কোটি ছাত্র জনতাকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল তখন দেশের মানুষ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিল ভারতের সেবাদাসী বাংলার ক্ষমতার মাস্তে থাকতে পারে না গণ পরবর্তী বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যেভাবে চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল একাত্তরের চেতনার পরিবর্তে যেভাবে বাহাত্তরের চেতনা দাঁড় করানো হয়েছিল এভাবে দুই হাজার চব্বিশ সালের এদেশের জনতা ইসলামী জনতার বিপুল অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পাদিত গণ বিপ্লব গণ অভ্যুত্থান জাতিবাদ বিরোধী এই বিজয়কে চিন্তায় করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে রাজপথে মোকাবেলা করা হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আজ আমাদের কাছে প্রশ্ন আজ বাংলাদেশ মানুষ বাংলাদেশের মানুষ জানতে চায় আগামীর বাংলাদেশ বাকশালী বাহাত্তরের ব্যবস্থাপনায় চলবে না চব্বিশের গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে যার যারা অবস্থান পরিষ্কার করতে বলবো যারা চব্বিশের বিপক্ষে অবস্থান নিবে তারাই বাহাত্তরের বাকশালপন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি সেই বাংলাদেশে 1905 সালের বঙ্গভঙ্গের বিষয়ে থাকবে সেই সং সেই আগামীর বন্ধবস্তে 1947 সালের দেশবিবক্তির বিষয়ে থাকবে সেই বাংলাদেশে 1971 এর মহান মুক্তি চেতনা থাকবে সেই বাংলাদেশে 24 এর গণঅভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও তাই আজ আমাদের প্রশ্ন হল চব্বিশের জুলাই সনদ সেই জুলাই সনদের আইনি ভিত্তি এটা আগামীর বাংলাদেশের বাঁচা মরার প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনে ভিত্তি চব্বিশের গণ বুদ্ধের পবিত্র রক্তের প্রতি শ্রদ্ধার প্রশ্ন ডক্টর ইউনুস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই আমাদের যে সকল সন্তানদের বুকের রক্তের উপর ক্ষমতার মাসনদে আপনারা বসেছেন আজও পর্যন্ত জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে পারেন নাই লজ্জা হওয়া উচিত আপনাদের আপনারা নির্বাচন নিয়ে তৈরি করি করছেন নির্বাচনের তফসিল ঘোষণার প্রস্তুতি গ্রহণ করছেন নির্বাচনের আসন পুনর্বিন্যাস করছেন অথচ চব্বিশের আমার সকল শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর রাষ্ট্রীয় নিদর্শন চুরাই সনাদের আইনি ভিত্তির ব্যবস্থা এখনো করেন নাই পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বিকল্পকণা চিন্তার সুযোগ বাংলার মাটিতে নাই এজন্য আমাদের স্পষ্ট দাবি রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিক জুলাই সনদের আইনি ভিত্তির প্রাথমিক মর্যাদা প্রদান করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনের উল্লেখযোগ্য পূর্ব সময়ে একটা যক্তিক সময় হাতে রেখে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে গণভিত্তি এবং রাষ্ট্রীয় আইনে ভিত্তি প্রদান করতে হবে সেই জুলাই সনদের ভিত্তিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এর কোন ব্যক্তয় বাংলার মানুষ মানবে না জুলাই যোদ্ধারা মানবে না প্রয়োজনে আবার রাস্তায় নামবে আবার এই সাথী ও এখনো দেখি কেউ কেউ ফ্যাসিবাদী যুগের নেবি ফারাউন শেখ হাসিনা এবং তার দলের প্রতি মায়াকাননা করে আপনাদেরকে বলবো কুম কমিশনের পক্ষ থেকে যে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে অন্তত সেটা দেখুন কিভাবে শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রকে দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল কিভাবে ঘরে ঘরে মায়ের কোল খালি করা হয়েছিল কিভাবে আয়নাঘর ঘরগুলোতে মানবতার টুকরে কেঁদেছিল কিভাবে মানুষকে অসম্মান আর অপমান করার এক ভয়াল জনপদে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে গোটা আওয়ামী শেখ হাসিনা থেকে ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেল পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের প্রতিটি নেতা এই খুন এবং গুণের সঙ্গে প্রত্যক্ষ ভাবে জড়িত ছিল বিচার করতে হবে তাদের তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতি তাদের পুনর্বাসনের দুঃস্বপ্ন যেন কেউ না দেখেন সংগ্রামী সাথী ও বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের জন্য আজকের এই গণমিছিল থেকে আগামী বারোই অক্টোবর গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করছি আপনারা এই কর্মসূচি বাস্তবায়ন করবেন তো ইনশাআল্লাহ জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ আগামী বারোই অক্টোবর আবারও বলছি আগামী বারোই অক্টোবর প্রতিটি জেলায় জেলায় ডিসির মাধ্যমে ডিসি কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি প্রদান করা হবে আমরা ধাপে ধাপে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই আমরা কোনো হটকারিতা করতে চাই না কিন্তু মনে রাখবেন পীর যদি দেয়ালে থেকে যায় যা করতে হয় জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের দাবি আদায় করার জন্য আমরা সেটা করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ সকলকে আগামী দিনের সংগ্রামে আজ পথে শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি শান্তিপূর্ণ ভাবে আপনারা সকলে গণমিছির কর্মসূচিতে অংশগ্রহণ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ